আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। যেতে যেতে কথা হবে, আজকে কথা বলবো আমাদের কৃষ্টি কালচার নিয়ে। আমাদের দেশের যে একটা সংস্কৃতি আছে, সেই সংস্কৃতি নিয়ে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে আমাদের দেশের যে ইয়াং জেনারেশন যারা আছে, তরুণ প্রজন্ম যারা আছে, এরা টিকটক, লাইকের মতো অসুস্থ বিষয় দ্বারা আক্রান্ত। তারা পড়াশোনার প্রতি মনোযোগ খুবই কম, নেই বললেই চলে। দেখবেন যে অল টাইম টিকটক নিয়ে ব্যস্ত থাকে, লাইকিতে ভিডিও মেক করে। কী যে একটা অবস্থা আমাদের এই ইয়াং জেনারেশনের, আসলেও দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার থাকে না। তার মধ্যে games, PUBG games, Free Fire games, এই সমস্ত গেমসগুলায় আমাদের কচিকাঁচা বাচ্চাদের মস্তিষ্কে এমনভাবে বাসা বেঁধেছে যে তারা তাদের মেধার বিকাশের পরিবর্তে মেধা ধ্বংস করতেছে। আসসালামু আলাইকুম। তো যারা এই সমস্ত বাচ্চাদের গার্ডিয়ান যারা আছে, এদের উচিত এদের থেকে মোবাইল থেকে দূরে রাখা। এদের হাতে মোবাইল দেওয়াটা ঠিক নয়। এই মোবাইলের অপব্যবহার এই কচিকাঁচা বাচ্চাদের জীবনকে আরও ধ্বংসের দিকে ধাবিত করতেছে। সম্মানিত দর্শকবৃন্দ, গার্ডিয়ানরা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে ব্যাহত হয়, তাহলে এই তরুণ প্রজন্মগুলোকে হুমকির মুখ থেকে রক্ষা করা যাবে না। তো সর্বোপরি যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে যারা অভিভাবক আছে তাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। সচেতন না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে। ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হওয়া মানেই ভবিষ্যৎ আমাদের দেশের ক্ষতি। কারণ আজকের শিশু আগামী দিনে তারা নেতৃত্ব দিবে।
আমাদেরকে যথেষ্ট সচেতন হতে হবে। সচেতন না হলে আমাদের প্রজন্মকে আমরা রক্ষা করতে পারবো না। আমাদের প্রজন্মকে রক্ষা করতে হলে আমাদের অভিভাবক আমরা যারা আছি আমাদেরকে খুবই সচেতন হতে হবে। তারপরে ইন্টারনেটের এই যে অপব্যবহার হয়, অযথা ভিডিও দেখে বসে বসে পড়াশোনা বাদ দিয়ে গেমস খেলে, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, তারা যেন বিপথে চলে না যায়। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।